তো তোমাদের তো দেখালামই দিদি আর এই দাদাটা এসছিল। তো সত্যি খুব ভালো মানুষ ওরা, মানে ভাবতে পারছি না, মানে অনেক কিছু বলে গেছে, সেগুলো তোমাদের পরে জানাবো, মানে এই ভিডিওতেই তোমরা শুনতে পাবে যে কত কিছু বলে গেছে। তো এখন তোমাদের একটু অর্ককে দেখিয়ে দিই আগে। এই যে তোমাদের অর্ক আমার সামনে শুয়ে রয়েছে, দিদিরা গেল, তারপরে একটু ঘুমু ঘুমু হলো, একটু ঘুমু করলো, তারপরে এই যে তারপরে উঠে গেছে। তো চলো দিদিরা যে এনেছে কত জিনিস তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তারপরে তোমাদের বলবো দিদিরা কি বললো, ঠিক আছে? তো চলো দেখে নাও ভিডিওটা। তো দেখো কি কি এনেছে, আগে দেখা একটু ফল এনেছে। ফল মানে এই যে কলা এনেছে, যেটা আমি খুব ভালোবাসি আর তোমাদের অর্ক সোনা খুব ভালোবাসে। কলা এনেছে, তারপরে কেক এনেছে, দেখো চকলেট কেক, চকলেট কেক এনেছে। আমার সোনা এখন খায় কেক, একটু একটু কেক খায়, পুরোটা হয়তো খেতে পারবে না, তবে একটুখানি ভেঙে দিলে খায়, আগে খেত না সেটা। আর এই দেখো অ্যাপেল এনেছে, এই যে অ্যাপেল এনেছে, সবই সিল করা, বুঝতেই পারছো মলের জিনিস তো, এবার এটা খুলে দেখাচ্ছি না। যে অ্যাপেল এনেছে, কিন্তু দুঃখের বিষয় আমি অ্যাপেলটা খেতে পারবো না, তার কারণ হলো এই যে তোমাদের ফলহারিণী অমাবস্যা যেটা গেল, তাই সেটাতে তো ছেলের জন্য পুজো দিয়েছিলাম, এই অ্যাপেল দিয়ে দিয়েছিলাম, তো ওখান থেকে বলেছিল এক বছর তুমি অ্যাপেল খেতে পারবে না, তো সেই কারণে আমি খেতে পারবো না, তবে ছেলের বাবা আর ছেলে খাবে। তো এই যে অ্যাপেল এনেছে, এই ছিল ফ্রুট। চলো জামা কাপড় দেখাই তোমাদের। ফার্স্টেই দেখাই, দেখো অর্কের জন্য জিন্স এনেছে একটা, খুব সুন্দর জিন্সটা, একটু বড় হবে, দিদি বললো যে বুঝতে পারিনি, তো কোনো ব্যাপার না, বড় হয়েছে ছোট তো হয়নি যে চেঞ্জ করতে হবে, একটা অসুবিধা থাকে, তো বড় হয়েছে, এটা আবার সামনের বছর পরতেই পারবে জিন্সটা। কত সুন্দর দেখো জিন্সটা, দেখো কি সুন্দর আঁকা, খুব সুন্দর আর খুব সফট জিন্সগুলো, মানে ছেলেকে যেরকম টাইপের পরাই আমি ঠিক সেরকম টাইপের। ওকে একটুখানি সিনথেটিকটা কম দিই, কারণ কি খুব অসুবিধা হয় তো বুঝতেই পারছো, আর খসখসে জিনিসটা কম দিই। সেটা খুব পছন্দ হয়েছে। অল্প থাকলে তো এখনই, মানে ঠিক থাকলে এখনই পরে নিত। এই দেখো, আর শার্টগুলো দেখো কত কিউট, পুরো হ্যান্ডসাম বয় লাগবে আমার পাপাকে। দেখো দেখো, এই দেখো, এই দেখো, এ হাসি, এইটা খুব সুন্দর লাগছে। আর এটাও দেখো, এই দেখো রেড কালারের শার্ট, খুব সুন্দর লাগছে, হেভি লাগছে। এই দেখো দেখিয়ে দিই তোমাদের, আবার যখন পরবে তখন দেখো। শার্টগুলো ঠিক আছে, গরমের জন্য হালকা ফুলকা শার্টগুলো খুব সুন্দর। আর একটা টি শার্টও আছে ছেলে, এই দেখো এটা হলো টি শার্ট, টি শার্টটাও দেখো, সব কটা জিনিস খুব সুন্দর হয়েছে। এটা ছিল অর্কের, আচ্ছা ওগুলো পরে ভাঁজ করবো। এই যে অর্কের বাবার জন্যও এনেছে দেখো, তোমাদের কার্তিক দাদার জন্য। দেখো শার্ট, ওর তো খুব পছন্দ হয়েছে, এসেই আগে দেখেছে, খুব পছন্দ হয়েছে। আর একদম সাইজের আছে, এল সাইজ। তো এই যে খুব সুন্দর লাগছে না টি শার্টটা, সুন্দর লাগছে। আর আমার জন্য এনেছে একটা লং কুর্তি, এটাকে লং কুর্তিও বলতে পারো, ওয়ান পিসও বলতে পারো। এই যে রেড কালার, দারুণ লাগছে না? থ্রি কোয়ার্টার হাতা, এই যে হাতাটা পুরো এরকম যাচ্ছে, খুব সুন্দর লাগছে। আর কালারটাও সেই, পরে দে পরবো সেদিনকে, সেদিনকে তোমাদের নিশ্চয়ই দেখাবো। তো এই ছিল দিদির গিফট। আরও যেগুলো বলে গেছে সেগুলো চলো তোমাদের। তো যাই হোক, তোমরা তো দেখতেই পেলে পুজোর গিফট অর্কের চলে আসলো, আর আমাদেরও চলে আসলো। আর মা তো কিছু বাজার করে দিয়ে গেছিলো দু মাস আগে যখন এসেছিলো, বললো যদি আমি সেপ্টেম্বর মাসে না আসতে পারি, তো অনেকটাই বাজার করে দিয়ে গেছিলো। তারপরে এবার দিদি এই যে গেলাম, যে দিদি মার্কেটিং করে দিয়েছে, মেজদি, বদ্দি, সেজদি তিনজনাই দিয়েছে, ওগুলো তোমাদের একসময় দেখিয়ে দেবো আমি। আর যেগুলো বলার ছিল, তো দিদিটা এসেছিলো মেনলি অর্কের কি দরকার, কি প্রয়োজন, কি করতে বলছে এখন ডাক্তার, সেগুলোই বলার জন্য। মানে সত্যি বলতে আমি যে এতটা সাপোর্ট পাবো আমি ভাবতে পারিনি। মানে হ্যাঁ, কি বলবো তোমাদের, মানে যতটা বলবো দিদিদের জন্য কমই হবে। তো সেই দিদিটা বললো যে ওর যেইটা দরকার পড়ে ওখান থেকে, আমি বললাম যে হ্যাঁ ওর একটা চেয়ারের মতো দাঁড় করা, যেখানে দাঁড়ায় বসতে পারে, একসাথে সেটিং থাকে, পায়ের বেল্ট, এগুলো হয়তো ওখান থেকে বানাতে দেবে, ওখান থেকে মানে যেখানে যাই বনহুগলিতে ওখান থেকে দেবে বেল্ট, পায়ের বেল্ট, কোমরের, তারপরে বসার, দাঁড়ানোর, অনেক কিছুই দেব করতে বলবে। তো দিদি জিজ্ঞেস করছিলো, তো সব বললাম দিদিদের। দিদি বললো তুমি একদম দ্বিধাবোধ করবে না, মানে জড়িয়ে ধরে গালে চুমু খেয়ে মানে সব বলে গেল যে তুমি কোনো দ্বিধাবোধ করবে না, ভাববে যে তোমার একটা দিদি সল্টলেকে থাকে, তো ভাববে নিজের দিদি, তো তোমার মানে যেইটা তোমার অর্কের জন্য দরকার তুমি আমাকে একবার বলবে শুধু। তো আমি বললাম ঠিক আছে দিদি, ওখানে যাই দেখি, এখনই তো বলবে না হয়তো, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে আমাদের যেতে, বুঝতেই পারছো আমার পা মুচকানো, তারপরে কার্তিকের হাত ভেঙে যাওয়া, তারপরে মার অসুস্থতা, এই করতে করতে তো পাঁচ মাস কেটেই গেল, পাঁচ ছ মাসের বেশি হবে কেটেই গেল। তো এবার গেলে হয়তো চার পাঁচবার আবার যাওয়ার পরে হয়তো বলবে এগুলো করতে, তো সেগুলো করবো। তো বললো তোমার যেইটা দরকার পড়ে, দিদি যে দাদা এসেছিলো দিদির দাদাটাও সেম জিনিস বললো, কোনো কিছু মনে রাখবে না, একদম খোলাখুলি বলবে যে দিদি আমার এটা দরকার তুমি আমাকে দাও। তো মানে এরকমভাবে বললো। তো সত্যি কথা এতটা সাপোর্ট পাবো আমি কোনোদিনও ভাবিনি।
আর এই দিদিভাইয়ের সাথে পরিচয় হয়েছে মানে ফেসবুকে আমার এক জাস্ট ফলোয়ার ছিল এই দিদিভাই, মানে আমাদের খুব ভালোবাসতো, ভালো ভালো কমেন্ট করতো। তো ওখান থেকে একদিন আমার থেকে নাম্বার চায়, তো আমি সেখানেই নাম্বারটা দিই। তো হঠাৎ করেই আজকে সকালে ফোন করছে, মানে আমি জানতামই না যে দিদিভাই আসবে, মানে এটা কোনো কথাই ছিল না। আজকে সকালবেলা হঠাৎ করে সাড়ে এগারোটার সময় ফোন করে বলছে, অন্তরা আমি টুসিদি বলছি। আমি বলছি, প্রথমে তো নাম্বারটা সেভ করিনি, যেহেতু দিদিভাইয়ের নাম্বারটা আমার কাছে ছিল না, আমি দিয়ে দিয়েছিলাম। তো দিদিভাই ফোন করে বললো, Antara আমি টুসিদি বলছি। আমি বললাম হ্যাঁ হ্যাঁ বলো। তো বলছে আজকে আমি আসছি। আমি তো ভাবলাম যা কার্তিক নেই, আমি কি করব, আমি হিমশিম খেয়ে যাচ্ছি, একা মানুষ। মানে প্রথমে পুরোটাই ভয় পেয়ে গেছিলাম। এবার সবার মাইন্ড তো সমান না, হয়তো এসে একটুখানি যদি এদিক ওদিক পায় হয়তো গিয়ে বলবে হ্যাঁ ব্যবহার ভালো পেলাম না বা কিছু, এরকম একটা আমার খুব ভয় থাকে, মানে ভয় থাকে আমার। তো দিদিভাই যে এতটা সাপোর্টিভ আমি ভাবতে পারিনি। আসলো, কথা বললো বসে, তো একটু মিষ্টি একটু কোল্ড ড্রিঙ্কস এনে রেখেছিলাম, তা কিচ্ছু খেলো না, কারণ বললো আমাদের সুগার আছে, মিষ্টি খেলো না, কোল্ড ড্রিঙ্কস খেলো না। তো দাদাভাই বললো আমাকে একটু চা করে দাও, তো চা করে দিলাম, একটু চা খেলো জাস্ট, আর কিচ্ছু খেলো না। তো যাই হোক খেয়ে যেতে বললাম। আমি বললাম একটু যদি কার্তিক থাকতো খুব সুবিধা হতো, হ্যাঁ কিন্তু কার্তিক ছিল না, কাজে চলে গেছিলো, যেহেতু কালকে থেকে কাজে জয়েন করেছে, আর জানলে হয়তো তাও একটু চেষ্টা করা যেত আজকে থাকার, কিন্তু জানিও না দিদিভাই আসবে। যদি জানতাম কালকে তাও হয়তো কার্তিক একটু কথা বলে স্যারের সাথে সকালবেলা হয়তো ছুটিটা করা যেত, কিন্তু ও তো চলে যায় জানোই, আটটার মধ্যে চলে যায়। তো যাই হোক দিদিভাইরা আসলো, খুব ভালো লাগলো, বিশ্বাস করো মানে মন থেকে বলছি খুব ভালো লাগলো। আর যেটা বলছিলাম আসলো, তো এই গল্প করতে করতে ছেলেকে কোলে নিল, তারপর যাওয়ার সময় আবার কোলে নিল, আর এত কিছু বললো, খুব আনন্দ লাগলো সত্যি, বিশ্বাস করো কথা বলে পুরো নিজের মনে হলো। আর দিদিভাই বলছে যে মনে হচ্ছে তোমাদের সাথে যে আমার প্রথম পরিচয় হচ্ছে, প্রথম তোমাদের দেখছি, মানে আমাকে বলছে তোমাকে যে প্রথম দেখছি বুঝতেই পারছি না, মনে হচ্ছে আমি তুমি আমার নিজের বোন হও, তোমাদের সাথে আমার অনেক দিনের পরিচয়, এরকম বলছে। তো সত্যি এটা একটা মানে যা কিভাবে কানেক্ট হলাম আমি সত্যিই জানি না। তো ভালো লাগলো দিদিভাই আসলো। আবার পুজোর সময়ও যেতে বলেছিল যে তোমরা আসো দুর্গা পুজোতে চার দিন আমাদের ওখানে থাকো, ঘোরো ফেরো, একসাথে মজা করি, তারপর আবার চলে এসো। কিন্তু সত্যি বলতে আমাদের যাওয়াটা এখন তো সম্ভব না, বুঝতেই পারছো। আমার তো পুজোতে বেরোনোরই কোনো ইচ্ছা নেই, কারণ বেরোনোর এই সবে তো মায়ের ব্যাপারটা মানে ভোলাটা অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে, তো পুজোতে আমার কোনো বেরোনোর ইচ্ছা নেই, যার জন্য যত শাড়ি পেয়েছি সবই ভেতরে ঢোকানো, একটাও পার্থিব কিচ্ছুই করবো না, কারণ বেরোবো না আর করে বেকার কি করব। তো তাও বললাম দিদিভাই যে এবার তো যেতে পারবো না, আমি চেষ্টা করবো সামনের বার যাওয়ার, তবে তোমরা এসো। তো বললো পুজোতে আসতে পারবো না, পুজোটা যাক, আবার আসবে মেয়েদের নিয়ে। তো সত্যি খুব খুশি হলাম। তো যাই হোক চলো, এটুকুই জানানো ছিল যে দিদিভাইরা কি বলেছে। তো এভাবেই আমার পাশে থেকো সবাই, সাথে থেকো, ভালোবাসা দিও আমাদের। আর এই যে তোমাদের অর্ক সোনা না মাম্মা, ওকে তো জামা কাপড় পরাবো পুজোতে, একটুখানি পুজোতে পরিয়ে একটু ভিডিও করে তোমাদের দেখাবো না মাম্মা? হুম, কি বলছিল? আমি একটা মিমি বলছিল তোমাকে, আবার হাসি দিচ্ছে, বলছিল আমি একটা মিমি হই বলছিল না? তুমি কি বলছিলে? হ্যাঁ। তো যাই হোক চলো, এটুকুই জানার ছিল। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সরি তোমাদের টাটা বলে দিয়েছিলাম। আরেকটা কথা, আরেকটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে আমার ভিডিওতে যে Antara খালি কানে খালি গলায় থাকতে নেই ছেলের মাকে, মানে বাচ্চার মাকে খালি গলায় খালি কানে থাকতে নেই। হয়তো তোমরা এটা ভাববে হয়তো আমি এটা মিথ্যে কথা বললাম। তো তোমাদের এইখানে আমি দেখো কমেন্টটা শো করে দিচ্ছি, একটু পড়ে নিও। আর হয়তো দিদিভাই দেখবে, দিদিভাইও কমেন্ট করবে যে হ্যাঁ আমার কথা মতো পড়েছে। তো thank you দিদিভাই, আমার এটা জানা ছিল না। আর মন মেজাজ কিছুই ভালো ছিল না, তোমরা জানো আমার কানের গলার আজকের থেকে খোলা না, মা যখন অসুস্থ হয়েছে তখন থেকেই আমার কানের গলার সব খুলে দিয়েছিলাম। তো যাই হোক, আমি দিদিভাই বললে যে ছেলের মাদের খুলে রাখতে নেই বা খালি গলায় একটা অন্তত চেনও পরে থাকতে হয় আর একটা ছোটো টপ। তো সত্যি কথা বলতে thank you, এভাবেই আমার বড় দিদিদের মতো সাপোর্ট করো, বলো, তাহলে আমি কিছুটা জানতে পারবো। তোমরা বললে এর জন্য আমি জানতে পারলাম। আর কমেন্টটা শো করে দিয়েছি, তোমরা দেখতেই পারছো যে এটা কোনো বানানো কথা না, কারণ এরকম আমার অনেক অনেক ভালো ভালো দিদিরা আছে যে আমাকে অনেকটাই সাপোর্ট করে, যেটা আমার ভুল হয় সেটা ধরিয়ে দেয়, যেটা আমার ঠিক হয় সেটাতেও বলে যে হ্যাঁ ঠিক বলেছো। তো ভালো লাগে, এগুলো নিজের মতো লাগে অনেকটা। তো thank you দিদিভাই তোমাকে বলার জন্য, thank you so much.